বিয়ের পর স্বামীকে ছেড়ে দিয়ে অন্য ছেলের সাথে পরকীয়া করে যে জীবনে কী ভুল করেছি সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। দুই হাজার উনিশ সালে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়। আমার হাজবেন্ড বেশ মোটামুটি ভালো চাকরি বাকরি করে, সচ্ছল অবস্থা আমাদের। বিয়ের প্রথম প্রথম সব কিছুকে মানিয়ে নেবার চেষ্টা করতাম, বাট যত দিন যেতে লাগলো ততদিন আমার এই জায়গাটাকে প্রায় অসহ্য অসহনীয় মনে হতে লাগলো। মনে হচ্ছে যেন খাঁচার মধ্যে বন্দি হয়ে রয়েছি। হাজব্যান্ড সকালবেলা খাওয়া দাওয়া করে অফিসে যায় আর তারপর সেই রাত্রিবেলায় বাড়ি ফেরে। সারা দিন আমার সাথে না ফোন, না কথা, না কিচ্ছু। বাড়ি এসে নিজের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। একটা মেয়ের যে কথা বলার একটা মানুষ চাই, তাকে আদর যত্ন ভালোবাসা করার মানুষ চাই, সেই জিনিসটা আমি ভীষণভাবে মিস করতাম। যাই হোক, তবুও সব কিছু মানিয়ে নেবার চেষ্টা করতাম। আস্তে আস্তে আমি কনসিভ করি, আমার একটা মেয়ে হয়। তারপর মোটামুটি মেয়েকে নিয়েই আমার সারাদিন চলে যেত। মেয়েও আস্তে আস্তে বড় হলো, মেয়েকে স্কুলে দিলাম। এরপরেও আমাকে অনেকটা সময় একা একা কাটাতে হয়। হাজবেন্ডের কোনো সঙ্গই আমি পাই না। শুধুমাত্র সংসারের কোন দরকার না দরকার এই কারণেই সে আমাকে ফোন করে। আমি ভালো আছি কি না, আমার আলাদা করে কি প্রয়োজন থাকতে পারে, সেই সব কখনোই জিজ্ঞাসা করতো না। তাই আমার একাকিত্ব কাটানোর জন্য আমি আমার হাতের মুঠো ফোনটাকেই সঙ্গী করে নিতাম। ফেসবুক করছি, হঠাৎ করে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো। ছেলেটা দেখতে শুনতে বেশ ভালো বলে আমার তখন সেই ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে ইচ্ছা হলো। তারপর সে আমাকে হাই পাঠালো। এইভাবে হাই হ্যালো করতে করতে তার সাথে কথাবার্তা শুরু হলো। এইভাবেই চলতে থাকে তার সঙ্গে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতর সম্পর্ক। হাজব্যান্ড চলে যাবার পর আমি আমার মা বাবাকে ফোন করতাম, কিন্তু এখন আমার মা বাবাকে ফোন করা তো দূরের কথা, সারা সপ্তাহ কেটে যায়, তারপরেও তাদের একদিন আমি খোঁজ নিই না। ওই ছেলেটার সঙ্গেই কথাবার্তা বলতে আমি সবসময় ব্যস্ত হয়ে যেতাম। সে আমাকে ভীষণ প্যাম্পারিং করতো, ভীষণ স্পেশাল ফিল করাতো। যে জিনিসগুলো আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে এতদিন ধরে চেয়েও পাইনি, সেই জিনিসগুলো ওই ছেলেটার কাছ থেকে আমি ইজিলি পেয়ে যেতাম। আর ঠিক এই কারণেই তাকে আমার ভীষণ ভালো লাগতো। যে মেয়েটাকে আমি তার খাবার খাওয়ানোর জন্য তার পিছন পিছন দৌড়ে বেড়াতাম, সেই মেয়েটাকে স্কুল থেকে বাড়ি আসলেই ফোন নিয়ে বসিয়ে দিই। দিন দিন মেয়েটা আমার শুকিয়ে যাচ্ছে, কিন্তু তাতেও আমার কোনো পরিবর্তন নেই। আমি জেকের সেই আমার কাজ করে যাচ্ছি। এমন অনেক দিন হয়েছে আমার হাজব্যান্ডের পকেট থেকে পয়সা নিয়ে আমি ওই ছেলেটাকে দিয়ে দিতাম। প্রতিনিয়ত সে যখন আমাকে তার প্রয়োজনের কথাগুলো বলতো, আমি সেটা ভেবে আমার সংসারের খরচ বাঁচিয়ে তাকে পয়সা দিতাম। এইভাবে তার সাথে ভিডিও কল, অডিও কল সব কিছু চলতে শুরু করলো। সংসার থেকে আমার প্রায় মন উঠেই যাচ্ছিল। আমি মাঝে মধ্যেই তাকে আমাকে বিয়ের কথা বলতাম। সে আমাকে বলতো, এত তাড়াতাড়ি কিসের, একটু দাঁড়াও না, সব ঠিকঠাক হয়ে যাবে, তারপর বিয়ে হবে। তুমি তোমার হাজব্যান্ডকে ডিভোর্স দাও, আর তোমার মেয়ের দায়িত্ব আমার। তোমায় যখন ভালোবেসেছি তখন তোমার মেয়েকেও আমি দেখে রাখবো। এইভাবেই চলতে থাকে। আমি তার প্রলোভনে বারবার ফেসে যেতাম, কিন্তু কখনোই আমি বুঝতে পারিনি আমি একটা মহা ফাঁদে পড়ে যাচ্ছি। আমার চেতনা সেদিন এলো যেদিন হঠাৎ করে একদিন সে আমাকে রাত্রিবেলায় ফোন করে।
আর আমি আমার হাজব্যান্ডের কাছে ধরা পড়ে যাই। সেদিন আমি আমার হাজব্যান্ডের কাছে আমার পক্ষে কোনো যুক্তিই খাড়া করতে পারিনি, কারণ সে আমাকে সময় ছাড়া এমনি সবই দিয়েছে। যদিও আমি জানতাম তার চাকরিটা এমনই, সে আমাকে সময় কম দিতে পারবে, আর সব কিছু জেনেই আমি বিয়ে করেছি, তারপরও আমি এই জিনিসগুলো করে গেছি। সেদিন আমার হাজব্যান্ড আমাকে খুব জড়িয়ে ধরে কান্না করেছিল আর বলেছিল, তুমি যদি এমনই করতে তাহলে আমাকে আগেই বলতে পারতে, আমি তাহলে তোমাকে মুক্তি দিয়ে দিতাম। কোনো দিন তো তোমাকে আমি বেঁধে রাখিনি। আমি অন্যের মতো মুখে ভালোবাসি ভালোবাসি বলে ভালোবাসতে পারি না, কিন্তু তাই বলে কোনো দিন তোমার আর আমাদের মেয়ের ত্রুটি তো হতে দিইনি, বলো কেন এমন করলে আমার সাথে? সেদিন হয়তো ও আমাকে মারধর করতে পারতো বা বাড়ি থেকে বেরিয়ে যেতে বলতে পারতো, কিন্তু সেটা না করে অনেক ভালোবাসে আদর যত্ন করে আমাকে বুঝিয়েছিল। যাই হোক, সেদিনের পর থেকে আমার জীবন থেকে ওই চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিয়েছিলাম আর ভেবেছিলাম হাজব্যান্ডকে নিয়েই সারা জীবন সুখে সংসার করে যাব।